আসসালামু আলাইকুম এভরিওয়ান, অ্যানাদার my blog. আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি গরুর মাংস দিয়ে ঝরঝরে ভুনা খিচুড়ি। আমি এখানে রাইস কুকারে রান্না করব। 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে দেব। দিয়ে দেব কয়েকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব, নেড়ে চেড়ে ভেজে নেব যাতে নিচে পুড়ে না যায়। এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। এগুলো সাথে মিশিয়ে ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব চাল ডাল। এখানে আমি 2 কাপ পরিমাণ চাল নিয়েছি এবং 1 কাপ পরিমাণ ডাল নিয়েছি। ভেজে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, পানিটা ছেঁকে নিয়েছি। এর মধ্যে চাল ডালগুলো ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত নিচে লেগে না যায় ততক্ষণ পর্যন্ত ভাজবো। সবসময় নেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। এর মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া, 3 টেবিল চামচ হলুদ, 2 টেবিল চামচ জিরা গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়া গুঁড়া। এখানে দিয়ে দেবো 2টি কালো এলাচ, 4টি সাদা এলাচ এবং কয়েক টুকরা দারুচিনি। সবগুলো মিশিয়ে একটু ভেজে নেব যাতে গুঁড়াগুলো গোটা গোটা হয়ে না থাকে, সেদিকে খেয়াল রাখবো। এর মধ্যে দিয়ে দেব আমি ফুটন্ত গরম পানি। চালের ডাবল পানি দেব। এখানে আমি 4 কাপ ফুটন্ত গরম পানি নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আগে থেকে রান্না করা মাংস। সবগুলো মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 7 থেকে 8 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আবার 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে দেব। খিচুড়িটা হয়ে গেছে। এবার আমি লাইনটা অফ করে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নেড়ে দেবো। এই তো আমার ফাইনাল রেসিপি। অনেক সুন্দর এবং ঝরঝরে হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটি ফলো করে দেবেন।